তেঁতুল মগু, মেয়েরা তেঁতুল খেতে খুব পছন্দ করে, আমিও খাবো। তেঁতুল মগু।
হ্যাঁ হানি, এটা তোর কি হলো?
ভালো দেখাচ্ছে তো। হ্যাঁ,
ঠিক মতো বস, নয়তো ব্যালেন্স করতে পারবো না।
আমায় দেখে তো তাবড় তাবড় লোকের ব্যালেন্স বিগড়ে যায় রে।
হানি, ফালতু কথা বলিস না।
হুম, আমি ফালতু কথা বলি? যা, তোর সঙ্গে আমি স্কুটারে বসবো না একেবারে, আমি অটো করে নেব। শুনুন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হানি, এ কি অবস্থা করে রেখেছো তোমার?
আমার কথা ছাড়ো আর নিজের স্বামীর কথা একবার ভেবে দেখো বোন। তুমি এখানে চোখে ঠুলি পরে ঘুরে বেড়াচ্ছ আর ববি মুরগি নিয়ে ঘুরছে বোন।
আমার স্বামী বক্সার, বুঝলে? বক্সার। প্যাক প্যাক।
হ্যাঁ, কিন্তু এখন অন্য রিং এ ম্যাচ খেলছে।
আমার স্বামী বক্সার, বুঝলে? বক্সার, কিন্তু আমার বাবাও পালোয়ান। হ্যাঁ। ওহো,
আরে কি করছোটা কে?
সত্যি করে বলো, বাইকে তুমি কার সাথে ছিলে?
আরে মোনার সঙ্গে। এখনই তো বাড়ি থেকে নিয়ে স্টেশনে ছাড়তে গিয়েছিলাম।
শুনলি বোন, মোনাই ওকে জাদু টোনা করেছে।
ওহো, মোনা ওর বোন, গাধা বোন। Pack pack pack.
High, আমায় আবার শপিং এ যেতে হবে। বাই।
হুই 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 হুই।
Excuse me,
কি হলো ছোট ভাই?
এসব কি?
আমি না ওই ভেতরের মেয়েটাকে বাইরে আনতে চাইছি।
আরে গাধা, ভেতরের মেয়ে বাইরে আসছে না, তুই বাইরে থেকে মেয়ে হয়ে গেছিস।
যে ভেতরে মেয়ে থাকবে সে বাইরেও তো মেয়েই হবে, তাই না? স্টুপিড।
চমৎকার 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 হানি, দারুণ রূপসী লাগছে তোকে।
ও ইভটিজিং। হ্যাঁ, এ
ওই ওই
আহ! ইয়া, আহ!
ওই ও ও
হ্যাঁ? এ, আহ!
মায়ের নামে দিব্যি করে বলছি, এত জোরে মারিস না হানি।
আরে থাম এবার, কি করছিস?
যদি কেউ মেয়েদের বিরক্ত করে তবে এভাবেই তারা স্যান্ডেল দিয়ে মারে, জানিস?
আরে তুই বুঝতে পারছিস না কেন? তুই মেয়ে নোস, তোর মধ্যে মেয়েদের মতো একটু একটু গুণ থাকলে সেটা নিজের থেকেই বাইরে আসবে।
আমি ওয়েট করতে পারবো না, আমায় আজই জানতে হবে যে আমার মধ্যে মেয়েদের মতো কি কি গুণ আছে।
ওই
চল, এখন আমার পেডিকিউরের সময় হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, সেটা জান, কিন্তু ওপরওয়ালার দোহাই মেয়েদের মতোই স্বাদ ছেড়ে তবে যা।